হচ্ছে তাদের কালাভুনাটা, এখানে আট পিস কালাভুনা দিছে। হাড্ডি ভুনা, যেই হাড্ডি ভুনা নামই তাদের হোটেল, নিরালা হাড্ডি ভুনা। দেখতে যাবো এখন?
না বাবুর্চি হাত দেখতে যাবো না, আমি তো হাবো না, তোমার রান্নার হাতটা একটু দেখবো।
আর তুমি হাবু না যাবো না, তারপরে কথা
হাড্ডি থেকে কালো ভুনাটা বেস্ট, মানে বেস্ট মানে বেস্ট।
বেশ, এক ঘন্টার উপর বাইক রাইড করে চলে আসলাম এই যে নিরালা হাড্ডি অ্যান্ড রেস্টুরেন্ট হোটেলে।
আমি
এই যে বন্ধুরা ডিসকাস করতেছে এই জায়গায়, তো দেখি তাদের এখানে খাওয়া দাওয়া করে তাদের খাবারের কি অবস্থা, ভিতরে যাই, তারপরে আপনাদের সাথে কথা হবে। দেখি ভিতরে যাই কি অবস্থা। ভিতরে দিকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা অনেক খাবারও অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো খাবার অর্ডার দেওয়ার আগে আমরা তাদের কিচেনটা একটু ঘুরে দেখছি। চলেন তাদের কিচেন থেকে শুরু করি।
এই হচ্ছে নিরালা হাড্ডি হোটেলের কিচেন।
আসেন আসেন।
এটা কি ভাই, খাসি নাকি?
খাসি ভাই, এটা মাছ তিনশো টাকা পিস।
খাসি কত করে ভাই পিস? কি মাছ এটা?
রুই মাছ একশো আশি টাকা,
এটা কত করে ভাই? এটা হচ্ছে ডাল, এটা তো নলি না? নলি কত করে পিস? পিস পাঁচশো। সাইজ ভালো, আরো বড় বড় আছে ভিতরে। এটা কি? এটা কত করে প্লেট?
একশো আশি টাকা,
এটা কি কালো ভুনা? গরুর কালো ভুনা। এটা কত করে ভাই?
দুশো পঞ্চাশ টাকা পিস।
মুরগি কত করে ভাই? এটা কক মুরগি নাকি? কক না ফার্ম ভাই? ফার্ম না কক? এটা দেশি মুরগি।
দেশি
কত করে পিস?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা কোয়ার্টার না? আচ্ছা,
টেবিলে অনেক খাবার সাজানো দেখছিলেন প্রথমেই। তো এগুলার ভিতরে আমরা হাড্ডি ভুনা, কালা ভুনা, চিকেন ভুনা বা ঝাল ফ্রাই যেটাই বলেন, এগুলো অর্ডার করেছিলাম। এ দেখা যাক কি অবস্থা।
মাঝে মাঝে একটা ছবি তুলে দিছ।
নিরালা হোটেলে এসে আমরা, এটা হচ্ছে তাদের কালা ভুনা গরুর সব সলিড মাংস। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট টুকরা দিছে মোটামুটি। এই যে, আর এটা সম্পূর্ণ সরিষা তেল দিয়ে রান্না করা। আর মেন তাদের যে আকর্ষণীয় আমরা যেটা দিকে আসছে সেটা হচ্ছে এই যে তাদের হাড্ডি ভুনা, সবগুলো হাড্ডি একবারে চেবে চাপায় খাওয়ার মতো একবারে। এটাও সরিষা তেলে রান্না করা। আর সাথে তাদের হচ্ছে আমরা নিচ্ছি এক পিস করে আলু ভর্তা। আর এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে গা দেশি মুরগি।
আলু ভর্তা সরষের তেল।
হ্যাঁ, আলু ভর্তা সরষের তেল, সব সরষের তেলের।
এই যে দেশি মুরগি, মুরগিটা হ্যাঁ দেখি এখন সবগুলো আইটেম একটু ট্রাই করে দেখি কিরকম কি অবস্থা বা কি।
হুম।
তাদের আলু ভর্তাটা সরিষা তেল দেওয়া তো একবারে ঝাঁজ নাকে লাগতেছে, খুবই ভালো। আর হচ্ছে তাদের কালাভুনাটা, এখানে আট পিস কালাভুনা দিছে, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। নিয়ে দেখি ট্রাই করে দেখি, এটা সম্পূর্ণ সরিষার তেলে রান্না করা।
বিসমিল্লাহ।
আচ্ছা
এই যে ভুনাটা, এটা কিন্তু শুধু হাড্ডি না, হ্যাঁ সাথে আপনি মাংস পাবেন, মানে হাড়ের সাথে সাথে মাংস আছে মোটামুটি।
হুম, সলিড মাংস পুরা, পিসগুলো খুব ভালো,
ওইটা দিয়ে আপনি ভাত খেতে পারবেন। আর হাড্ডিটা হচ্ছে মাংসের সাথে চাবা।
টেস্টও খুব ভালো। এটা হচ্ছে তাদের হাড্ডি ভুনাটা। তো এখন কালাভুনা দেখেছিলাম, কালাভুনাটা দশে দশ পাওয়ার মতো পুরোপুরি। আর এটা হচ্ছে তাদের মেইনলি হাড্ডি ভুনা, যেই হাড্ডি ভুনা নামই তাদের হোটেল না, নিরালা হাড্ডি ভুনা হোটেল যেটা মূলত।
ভাই কেউ আছে বলো ভাই? কালকে ঝোলটা দেওয়া যাবে?
এখানে শুধু হাড্ডি না, আপনি এখানে হচ্ছে মাংস পাবেন, যেমন এই যে মাংস সলিড পিসও আছে, হ্যাঁ সাথে হাড্ডি আছে। খেয়ে দেখি কি অবস্থা, দেখে ভালোই লাগতেছে। এখানেও হাড্ডি মাংস মিলে সাত আট পিসের মতো পাবেন। আর এটার দাম দেখেন, এটা হচ্ছে একশো আশি টাকা, কালো ভুনাটা ছিল দুশো পঞ্চাশ টাকা। ঝোলটা দিয়ে একটু ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, আমরা যে কুরকুরি হাড্ডি বলি না, কুরকুরি হাড্ডি।
না না,
হচ্ছে হাড্ডি প্লেট এক প্লেট শেষ করার পরে আমরা যখন ঝোল চাইলাম, ঝোলের সাথে তারা এক পিস মাংস, এটা মনে হয় পরবর্তীতে ঝোল চাইলে ঝোলের সাথে এক পিস মাংস দিয়ে দেয়।
শিওর
শিওর। এটার সাথে আমরা হচ্ছে এখন ট্রাই করবো তাদের মুরগিটা, দেশি মুরগি।
খামারের চাষ করা দেশি মুরগি।
একটু ঝোল খাই,
আমার হাড্ডি ভালো লাগছে, খারাপ লাগে না।
দেশি মুরগি। বিসমিল্লাহ। মুরগিটা এবার ম্যাক্সিমাম জায়গায় ভালো। খাওয়া দাওয়া শেষ করে বাইর করলাম। ওভারঅল আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তাদের হচ্ছে গা নাম যেহেতু হাড্ডি রেস্টুরেন্ট, হ্যাঁ নিরালা হাড্ডি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তাদের হচ্ছে গা হাড্ডি বোনাটা ট্রাই করছি, ভালো লাগছে, ভালো লাগছে। একশো আশি টাকা দাম, একশো আশি টাকা দাম হিসাবে ঠিক আছে। তবে তাদের সবচেয়ে বেশি ভালো লাগছে তাদের কালাভুনাটা। দুইশো পঞ্চাশ টাকা দাম ছিল দুইশো কালাভুনার, আর সেখানে ছিল হচ্ছে গিয়ে আপনার আট পিস মাংস ছিল। টেস্ট খুবই ভালো তাদের হাড্ডি থেকে কালাভুনার টেস্ট খুবই ভালো। দেখি বাকি সবাইকে জিজ্ঞেস করে ওদেরও কেমন লাগলো। কি অবস্থা গো?
হ্যাঁ, মোটামুটি সবকিছুই পারফেক্ট, ভালো লাগছে। যেভাবে আমরা রিভিউ পাইছিলাম মোটামুটি সেম টু সেম ছিল। শুধু হচ্ছে মুরগি যে পিসটা, আমরা যে মুরগি পিসটা নিচ্ছি সিঙ্গেল একটা, ওইটা হচ্ছে একদম রেগুলার হচ্ছে, মানে আহামরি সবাই যেভাবে বলছে যে অনেক ভালো অনেক ভালো, তেমন না, ওটা রেগুলার। আর এছাড়া সবচেয়ে বেশি মজা ছিল আপনার হচ্ছে কালাভুনা, এটা ভাই টপ লেভেল, এটা মাছ, এটা খাওয়া লাগবে।
মাছ, কালাভুনা মাছ। বন্ধু উদয় বলো কি অবস্থা খাওয়া দাওয়ার কেমন কি?
আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো। এখানে সয়াবিন তেল ইউজ করে না, সরিষার তেল ইউজ করে সবগুলোতে, ভর্তা থেকে শুরু করে সব ভাত বাদে। আর হাড্ডি ভুনা থেকে হাড্ডি থেকে কালো ভুনাটা বেস্ট, মানে বেস্ট মানে বেস্ট।
বাতে তেল ইউজ করবো না তারপরে কত
আমি মুরগি খাই নাই, মুরগির কথা বলতে পারতেছি না।
বেশ সেই সেই বন্ধু মাহাদি মাহাদি ও মাহাদি ভিডিও বানাইতেছে, দেখি ওর কাছে পরে জিজ্ঞেস করবো। মাহাদি ভিডিও করা শেষ, দেখি বন্ধু মাহাদি তোমার কেমন লাগছে কও একটু।
আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার মজা লাগছে, কিন্তু কালো ভুনাটা সবচাইতে বেশি যদি লিস্ট করি, কালো ভুনা, হাড্ডি, তারপর হচ্ছে মুরগি।
লিস্ট করি।
বাকিগুলো তো খাই নাই, আশা করি বাকিগুলো মজা হবে। বাবুর্চির হাতে জাদু আছে আর কি, কোনোটা খারাপ বলা যাবে না।
তুমি কি বাবুর্চির হাত দেখতে যাবে এখন?
না, বাবুর্চির হাত দেখতে যাবো না, আমি তো হাবু না, তোমার রান্নার হাতটা একটু দেখবো।
আর তুমি হাবু না। যাক, খাওয়া দাওয়া মজা ছিল, ওভারঅল সব কিছু ঠিক আছে। তো বাইক নিয়ে যেহেতু আসছি, দেখি আশেপাশে একটু ঘোরার মতো কি জায়গা আছে নরসিংদীতে, একটু ঘুরি আপনাদের নরসিংদীটা, ঘুরে টিরা দেখা হবে নেক্সট যেখানে যাই দেখাবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
কি বের করতে পারছো কিছু?